দর্শক, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাই এই সাভারের এই বিরুলিয়া গ্রাম থেকে ছতলা ভবনের এই বিশাল দালান, যেখানে ঠাঁই হবে ৫ থেকে ৬ শতাধিক অসহায় বৃদ্ধ বাবা মা ও শিশুর, যারা আসলে ঘর থেকে বঞ্চিত হয়েছিল, পরিবার থেকে বঞ্চিত হয়েছিল, সেই সব মানুষদেরকেই আশ্রয় দেওয়ার জন্য তাদের স্থায়ী ঠিকানা এই বিশাল এই আশ্রম। এটি Child and Old Age Care. অসংখ্য মানুষের ছোট ছোট দানে যেটি আজকে বিশাল এক ভবন গড়ে উঠেছে। এটি আসলে বাংলাদেশের ইতিহাসে একটি অনবদ্য ঘটনা, একটি ঐতিহাসিক ঘটনা আমি বলবো। কিভাবে সম্ভব হয়েছে এত এত মানুষের এতগুলো টাকা একত্রিত করে এই প্রতিষ্ঠানটি তৈরি করা? আজকে আমরা এই সবগুলো বিষয় নিয়ে কথা বলতে চাই। এই প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা, হাজারো মানুষ যাকে ভালোবাসে, আমাদের সবার শ্রদ্ধাভাজন Milton Samadder. দাদা, কেমন আছেন?
এই তো আছে, ভালো আছে ভাই।
আমরা খুব আসলে অনেকদিন পর সাভারে আসছি, ভালো লাগতেছে যে দেখতে দেখতে ভবন দাঁড়ায় গেল, মানে এটা আসলে অসাধারণ অনুভূতি। কেমন লাগে আপনার এই অনুভূতিগুলো যখন মানুষ বলে?
বর্তমান যে আশ্রয়কেন্দ্র এখন দাঁড়ানো আছে, এটা আমার কাছে স্বপ্ন মনে হয়। কারণ আপনার মনে আছে কিনা 2021 সালে যখন প্রথম খালি জায়গাটা ছিল, 5 শতাংশ জায়গার উপরে 2টা কাঁঠাল গাছ 3টা কাঁঠাল গাছ ছিল মাত্র। সেই সময় মানুষের কাছে সহযোগিতা চাই যে আপনারা 10-5 টাকা দিলে আমরা 500 মানুষের আবাস ব্যবস্থা করব। তো মানুষ কিন্তু আমাদের ভরসা করছে এবং সবাই কিন্তু যার যার জায়গা থেকে সাধ্যমতো সহযোগিতা করছে। আমাদের 2-4 জন ছাড়া সব কিন্তু ছোটো ছোটো ডোনেশন, 10 টাকা 20 টাকা 15 টাকা ডোনেশনে। এই 10 20 টাকা 15 টাকা দিয়ে মানুষ বিশ্বাস করছে বলেই কিন্তু আজকে এই ভবনটা দাঁড়ায় গেছে। এবং আপনারা জানবেন যে আগামী 10 তারিখে 6 তলার ছাদ ঢালাই দেব। তো এইখানে প্রায় 1.5 থেকে 2-2.5 কোটি টাকা খরচ হয়ে গেছে এই পর্যন্ত মাটির নিচ থেকে। পার ফ্লোরেও যদি আপনি 30 লাখ টাকা ধরেন প্রতি ফ্লোরে, এবং মাটির নিচের কাজ সহ কত টাকা খরচ হয়েছে, এই টাকাগুলি সমস্ত কিছুই আসছে কিন্তু মানুষের দানের টাকায়।
এখন কি পরিকল্পনা? এখন তো ছাদ আপকামিং মনে হয় 10 তারিখ ঢালাই হবে, কি ভাবছেন, কিভাবে করছেন এখন কাজগুলো?
ছাদ ঢালাই হওয়ার পরে আমরা মূলত ডেকোরেশনের কাজগুলি করব, রুম করব, প্লাস বাথরুমের কাজগুলি করতে হবে। প্লাস্টারের কাজ চলমান আছে, প্লাস্টার কিন্তু ভিতরে সবগুলি ছাদের প্লাস্টার চলতেছে। আমরা কিন্তু কাজ থেমে নাই। যখন টাকা কম ছিল বা মানুষের সহযোগিতা কম ছিল আমরা ছোট পরিসরে কাজ করছি, যখন টাকা আসছে আবার দ্রুত কাজ করছি। এখানে বিষয়টা হলো কি, আমাদের স্থায়ী কোনো মূলধন নাই, মানে কোনো জায়গা থেকে বড় ফান্ড আসবে বা বড় ফান্ড আমাদের নিয়ে কিন্তু আমরা নামি নাই। আমরা মানুষের প্রতিদিনের ভরসায় আছি। একই সাথে সেই টাকা থেকে আবার আমাদের নিয়ে আমার যে বাবা মারা আছে ঢাকাতে 170 জন, তাদের ভরণ পোষণে প্রায় মাসে 30 লাখ টাকা খরচ। আমাদের প্রতি বছরই কিন্তু অপেক্ষা করি রোজা ঈদের জন্য, রোজার ঈদে বড় একটা ফান্ড আসে, কিন্তু এবছর ওরকম ফান্ডটা আসে নাই আমাদের, যার জন্যই কিন্তু কাজটা স্লো হচ্ছে, দ্রুত হচ্ছে, এরকম উল্টাপাল্টা হচ্ছে। পুরো বছরটা চলতে একটু কষ্টসাধ্য হয়ে যাবে। সেই কষ্ট জায়গা থেকেও কিন্তু আমরা কাজ চলমান রাখছি এবং আমার প্রত্যাশা ডিসেম্বর নাগাদ আমরা চলে আসবো।
এই ভবনের কাছে সেটা কেমন টাকা লাগবে আরো?
এখনও রাজু ভাই, যদি উল্লেখ করে এখন তো 10 তারিখে 7 প্রায় 30 লাখ টাকা খরচ হয়ে যাবে। এর পরেও প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা লাগবে, কারণ আমাদের একটা লিফট দরকার হবে। আমাদের যে লিফটের স্পেসে রাখছি সেখানে যেন একবারে 8 জন লোক উঠতে পারি। ইলেকট্রিক ডেকোরেশন বাকি আছে, টয়লেট ডেকোরেশন বাকি আছে, রুমের ডেকোরেশন বাকি আছে, তারপরে আপনার গ্রিলের কাজ বাকি আছে। প্রায় 1.5-2 কোটি টাকা আমাদের এখনও দরকার।
বর্তমানে কি কি চ্যালেঞ্জ দেখছেন আপনি, বা চ্যালেঞ্জ কি কি অতিক্রম করতে হচ্ছে আপনাকে?
আমার আশ্রয় যে বাবা মারা থাকে তাদের পরিচর্যা একটা চ্যালেঞ্জিংভাবে, একই সাথে এই সাভারের মতো প্রত্যন্ত গ্রামে এসে আবাসন স্থল গড়ে তোলা একটা চ্যালেঞ্জ, তো বড় চ্যালেঞ্জ। এখানে মূল সমস্যা হলো আমাদের অনেক বেশি অর্থ সম্পদ নাই, নগদ অর্থ নাই, এটা একটা মূল চ্যালেঞ্জ। একই সাথে এখন যে দেশের পরিস্থিতি, সেই পরিস্থিতি দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেক বেশি, রডের দাম বেশি, সিমেন্টের দাম বেশি, ইট বালির দাম বেশি, সব কিছুর দাম বেশি। একটা বাজেট ছিল যে এই বাজেটের মধ্যে আমরা বিল্ডিং শেষ করবো, এই কাজ করতে এত এত টাকা লাগবে, সেই বাজেট কিন্তু সব ওভার হয়ে গেছে। 2.5 কোটি টাকা যখন মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা, এখন 5 কোটি টাকায়ও শেষ হওয়া কষ্টসাধ্য হয়ে যাচ্ছে।
সেখানে শেষ হবে না, বিশাল
একই সাথে হলো আমাদের যে এই জায়গাটা, যে রাস্তাটা কিছুটা কাজ হওয়ার পরে কিন্তু আবার থেমে গেছে, যে রাস্তাটা প্রপার করে দেওয়া হয় না, এটাও একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
থেমে গেছে।
সব মিলিয়ে তো আমরা চাইল্ড নলেজকে যে কাজটা করতেছে পুরোটাই চ্যালেঞ্জিং।
আশা কি দেখছেন, মানে এখন সব মিলিয়ে প্রত্যাশাটা কেমন?
আমরা শুধু যে এই আবাসস্থল শেষ হলে থেমে যাবো এমন না, আমরা এরপরে প্রতিবন্ধী হোম করব। আমাদের একটা মসজিদ প্রকল্প আছে, মসজিদটা শেষ করতে হবে। মসজিদে যদি একটু উল্লেখ করি, মসজিদের কিছু টাকাও আমার কাছে আছে, প্রায় 7 লক্ষ টাকা আমার কাছে জামানত আছে। আমার বাবা মা এখানে 500 বাবা মা চলে আসার পরে আমার বাচ্চাদের জন্য একটা আবাসস্থল গড়ে তুলতে হবে, একই সাথে আমার মসজিদ করতে হবে, একই সাথে আমাদের কবরস্থানের জায়গাটা আরেকটু বাড়াইতে হবে। তো সব মিলিয়ে আমাদের কাজ সর্বদা চলমান থাকবে। প্রতিদিন প্রতি মিনিটেই আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের সহযোগিতা লাগবে। বিষয়টা হলো আমাদের এই Child & Old Age Care প্রতিষ্ঠান যতদিন থাকবে ততদিন আমাদের চাওয়াটা থাকবে, ততদিন আপনাদের সকলকে দানও করতে হবে। কারণটা হলো আমরা কোনো এনজিও না, সংগঠন না, কোনো ফিক্সড কোনো আয়ের উৎস আমাদের এখনও নাই, ভবিষ্যতে হবে কিনা সেটা কেবলমাত্র আল্লাহই জানে। তো সেই জায়গাটা থেকে আমিও চাচ্ছি যে আমরা ওরকম কোনো জায়গায় যাব না, ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো স্থায়ী যে একটা অর্থ কাঠামোগত হোক, এটা আমিও চাই না।
আপনার শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বলবেন?
শুভাকাঙ্ক্ষী সকলকে বলতে চাই, Child and Old Age Care আমার না, এটা হলো পুরো বাংলাদেশের সর্বসাধারণ মানুষের, মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের, যাদের 10 টাকা 20 টাকা এই প্রতিষ্ঠান গড়ে উঠছে। গড়ে ওঠার কারণটা হলো কোনো মানুষ যেন অজ্ঞাত অবস্থায় রাস্তায় পড়ে না থাকে, কোনো মানুষ যেন মৃত্যুর শেষ সময়টা যেন পচন না ধরে, হ্যাঁ, মৃত্যুর পরপরই যেন তাকে সৎকার করা যায়, হ্যাঁ, সঠিকভাবে সৎকার করা যায়, পবিত্রতার সাথে সৎকার করা যায়। তো এই দায়িত্বটা আমাদের পুরো বাংলাদেশের সকল মানুষের। তো সেই জায়গাটা থেকে আপনারা সকলে ইনভলভ থাকবেন। এই প্রতিষ্ঠান আমাদের বাংলাদেশের সকল মানুষের।
সর্বশেষ তলার ছাদ ঢালাই হবে, যেখানে কিনা হাজার হাজার মানুষের ছোট ছোট দানে আজকের এই পর্যায়ে এসেছে Child and Old Age Care. বাংলাদেশের রাস্তাঘাটে আমরা যখন অসংখ্য মানুষকে পড়ে থাকতে দেখি, যারা স্বজনহীন পরিবারহীন হয়ে বঞ্চনার শিকার হয়ে রাস্তায় পড়েছিল, ঠাঁই দেওয়ার জন্য এই আশ্রম তৈরি হয়েছে। আজকে প্রত্যাশাটুকু এমনই, সারা বাংলাদেশে একটি ইতিহাস হয়ে থাকবে যে মানুষের ক্ষুদ্র ক্ষুদ্র দানে তৈরি হয়েছে বৃহৎ এই প্রতিষ্ঠান। যে স্বপ্নের মানবিক এক বাংলাদেশের প্রত্যাশা করি, স্বপ্ন দেখি, সেটি অনেক বেশি সহজতর হবে, বাস্তবায়ন হবে। মানুষ মানুষের জন্য এগিয়ে আসবে, সেরকম একটা প্রত্যাশা রাখি। আজকের মতো।